বাইতুল্লাহ, কাবা, কিবলা, বাইতুল আতিক, বাইতুল মুহররম, বহুত নাম। আমরা শুধু কাবা এতটুকু জানি। কাবা একটি নাম, বাইতুল্লাহ একটি নাম, বাইতুল আতিক একটি নাম, বাইতুল মুহররম একটি নাম, কেবলা একটি নাম, অনেক নাম রয়েছে। তার মধ্যে প্রসিদ্ধ যে নামটি আমরা জানি সেটি হলো কাবা এবং বাইতুল্লাহ। কাবাও যেটা, বাইতুল্লাহও সেটা, বাইতুল আতিকও সেটা, কেবলাও সেটা। বাইতুল্লাহ হলো, কাবা হলো মুসলমানের আসল। মুসলমানের আসল কি? সবাই বলুন কি? কাবা, বাইতুল্লাহ। পৃথিবী পৃথিবীর যেই যে প্রান্তে মুসলমান আছে সকলের কেবলা কোনটা? কাবা। আমরা যেখানেই থাকি, যে দেশেরই থাকি, আমাদেরকে নামাজ পড়তে হবে বাইতুল্লাহর দিকে ফিরে, কাবার দিকে ফিরে। কোনো মানুষ যদি কাবার দিকে ফিরে নামাজ না পড়ে, বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ না পড়ে, তার নামাজ হবে? এই জন্য বাইতুল্লাহ আসল, বাইতুল্লাহ আসল, কাবা আসল। কাবা আসল হওয়ার পিছনে আরো বহুত কারণ। কাবা হলো পৃথিবীর সর্বপ্রথম ঘর। সুবহানাল্লাহ পড়েন। কাবা কি? পৃথিবীর সর্বপ্রথম ঘর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করার দু হাজার বছর আগে ফেরেশতাদের মাধ্যমে এই কাবা ঘরের নির্মাণ শুরু করেছিলেন। মানুষ সৃষ্টির আগে কাবা না মানব সৃষ্টির পরে কাবা? কত আগে? দুই হাজার বছর আগে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে এই কাবা সৃষ্টি করেছিলেন। কাবার যেখানে ভিত্তি স্থাপন, কাবার যেই চত্বর, ওই কাবা থেকে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনকে সম্প্রসারিত করেছে। পৃথিবী ছিল পানিময়, জমিনের কোনো চিহ্ন ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে সম্প্রসারিত করেছেন, সেটির মূল জায়গা হলো কাবা। কোথায়?
কাবা সৃষ্টির আগে, বাইতুল্লাহ তৈরি করার আগে জমিন ছিল না, পুরোটা ছিল পানি। পৃথিবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে সৃষ্টি করেছেন? কাবা যে পৃথিবীর মধ্যস্থল, পৃথিবীর শুরুর জায়গা, এটা কিভাবে হলো এ বিষয়ে ইমাম ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি সুন্দরভাবে তার লিখনির মধ্যে, কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম একটি মুক্তা সৃষ্টি করলেন। কি সৃষ্টি করছেন? পৃথিবীতে কিভাবে সৃষ্টি হয়েছে, জমিন কিভাবে সৃষ্টি হলো, পানি থেকে জমিন কিভাবে সৃষ্টি হলো, পৃথিবীতে জমিন কিভাবে সম্প্রসারিত হলো, এ বিষয়ে ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম একটি মুক্তা সৃষ্টি করলেন, অতঃপর সেই মুক্তার দিকে রব্বুল আলামিন তার মহান কুদরতের নজর দান করলেন। সুবহানাল্লাহ বলেন। কি সৃষ্টি করছে? জোরে বলুন। মুক্তা। মুক্তা সৃষ্টি করে রব্বে কারীম তার মহান কুদরতের নজর যখন মুক্তার দিকে দিয়েছেন, তখন মুক্তা গলে পানিতে পরিণত হয়ে গেছে। এই আলোচনা আপনারা আগে শোনেন নাই, অবাক অবাক লাগতেছে। তাহলে প্রথম আল্লাহ তাআলা একটি মুক্তা সৃষ্টি করলেন। মুক্তা সৃষ্টি করার পর রব্বে কারীম মুক্তার দিকে তার মহান নজর দৃষ্টি দিলেন। দেওয়ার সঙ্গে সঙ্গে মুক্তা গলে পানিতে পরিণত হয়ে যায়। পানিতে পরিণত হওয়ার পর পানির মধ্যে একটি উত্তল তরঙ্গ সৃষ্টি হয়। উত্তল তরঙ্গ, এই পানিকে উত্তল তরঙ্গ আল্লাহ তাআলা একদিন আর দুই দিন নয়, কমপক্ষে চল্লিশ বছর পর্যন্ত এই উত্তল তরঙ্গ পানির মধ্যে রেখেছেন। সুবহানাল্লাহ। কয় বছর? চল্লিশ বছর। চল্লিশ বছর যখন প্রথম মুক্তা থেকে পানি, এই পানির মধ্যে উত্তল তরঙ্গ সৃষ্টি হলো। এটা আমার একেধারে এক বছর আর দুই বছর নয়, চল্লিশ বছর পর্যন্ত পানির মধ্যে উত্তল তরঙ্গ হইতে হইতে ফেনা জমে যায়, ভূত ভূত। দেখবেন পানি যখন একটি পাত্রের মধ্যে লইয়া ওই জায়গায় যদি স্থল থাকে, পানি বারবার নাড়া নাড়া করতে করতে একটি জলরাশি সৃষ্টি হয়, ফেনা জমে যায়। হয় কি হয় না? একটি পাত্রের মধ্যে একবারে স্বচ্ছ পরিষ্কার যদি পানি আপনি আমি নেই, বারংবার পানির মধ্যে লাড়তে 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 পানি কি আগের সাবেক অবস্থায় থাকবে না পরিবর্তন আসবে? পরিবর্তন আসবে, ফেনা হয়ে যায়।
ফেনা সৃষ্টি হওয়ার পর আল্লাহ তাআলা ওই ফেনার মাঝখানে ফেনা জমতে জমতে উঁচু একটি টিলা তৈরি হয়। এখন পানির যত স্রোত, পানির যত উত্তল, ওই টিলার সাথে বাড়ি খায়, ঢেউ আইসা টিলার সাথে বাড়ি খায়। দেখবেন নদীর মাঝখানে যদি চর জাগে, যত পানির স্রোত যায় ওই চরের লগে যায় ঢেউ খায়, বাড়ি খায়, ফেনাগুলা যায় জমা থাকে। জমে কিনা দেখছেন না আপনারা? না দেখলে নজর করে দেখবেন। ওই টিলায় পানি বাড়ি খাইতে খাইতে ওখানে মাটি আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। এবার মাটি ওখান থেকে সম্প্রসারিত হইতে হইতে আল্লাহ তাআলা জমিনকে বানাইলেন, জমিনকে সৃষ্টি করলেন। জমিন সৃষ্টি হয়ে গেছে। জমিন পানি থেকে জমিন বানাইলেন কে? আরো জোরে বলেন। জমিন সৃষ্টি করার পর জমিন এখন পানির উপরে এইভাবে নড়তেছে, নড়াচড়া করতেছে, কারণ জমিন উপরে কোনো ঠেকনা নাই, কোনো প্যারাক নাই। আল্লাহ তাআলা বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়াল জিবালা আওতাদা। তোমরা কি দেখোনি আমি পাহাড়কে প্যারাক স্বরূপ বানাইছি? সুবহানাল্লাহ বলেন। জমিন যখন নড়াচড়া করতে শুরু করে দেয়, জমিনকে স্থির করার জন্য আল্লাহ তাআলা বড় বড় পাহাড়কে প্যারাক হিসাবে ব্যবহার করেছেন। বড় বড় পাহাড়, এক টন আর দুই টন নয়, বিশাল বড় বড় পাহাড় পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদের বাংলাদেশেও পাহাড়ি অঞ্চল আছে না নাই? সেখানে বড় বড় পাহাড় আছে। সৌদি আরব বিশাল বড় বড় পাহাড়, শুধু জমিনের মধ্যে শুধু পাহাড় আর পাহাড়। গাড়িতে ডানে যান বামে যান, যেদিকে তাকাইবে দেখবেন বিশাল বড় বড় পাহাড়। উহুদ পাহাড়ের দীর্ঘ হলো আট কিলোমিটার। সুবহানাল্লাহ। এখন কাইটা গুইটা সৌদি সরকার ছোট বানাইছে, তাহলে এক পাহাড় আট কিলোমিটার উহুদ পাহাড়। এইরকম লক্ষ লক্ষ পাহাড় আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। জমিনকে প্যারাক মেরেছেন যেন নবী জমিন নড়াচড়া করতে পারে না, নড়াচড়া করতে না পারে। এরপরও মাঝে মধ্যে জমিন নড়াচড়া করেনি। কথা বোঝেন নাই? এরপরও জমিন নড়াচড়া করেনি। যখন জমিনের উপরে পাপের মাত্রা বেড়ে যায়, গুনাহের মাত্রা বেড়ে যায়, তখন আল্লাহ তাআলা জমিনকে ঝাঁকুনি দিয়ে দুনিয়ার মানুষদেরকে সতর্ক সিগন্যাল দেন।
আধা মিনিট, চল্লিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ডের জমিন নাড়া দেওয়া, ভূমিকম্পে বিশাল বড় বড় বিল্ডিং পড়ে যায়, সব কিছু তছনছ হয়ে যায়। যিনি এই ক্ষমতা দেখান তিনি কে? একটু আওয়াজ করে বলেন না কে? আল্লাহ। আল্লাহ বলেন, আমি জমিনকে পাহাড় দিয়া পেরাক মেরেছি, তারপরও মাঝে মাঝে ঝাঁকুনি দেই। যখন গুনার মাত্রা বেড়ে যায়, জেনার মাত্রা বেড়ে যায়, সুদের মাত্রা বেড়ে যায়, অন্যায়ের মাত্রা বেড়ে যায়, জুলুমের মাত্রা মাত্রা বেড়ে যায়, তখন আল্লাহ তাআলা ঝাঁকুনি দেয়, সতর্ক হও। যদি সতর্ক না হও, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। কিয়ামতের দিন এই যে বড় বড় পাহাড় আমরা দেখতেছি, দেখি বড় বড় ইমারত দেখি, বিল্ডিং দেখি, যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুৎকার দেবেন, তখন এই বড় বড় পাহাড়গুলা তুলার মতো হয়ে যাবে। তুলা যেরকম বাতাসে উঠতে থাকে, তখন এই পাহাড়গুলা ধুলায় মিশ্রিত হয়ে তুলার মতো উঠতে থাকবে। বড় বড় বিল্ডিং এর কোনো নমুনা থাকবে না, নিশানে থাকবে না, কোনো ক্ষমতাদার ব্যক্তির কোনো ক্ষমতা চলবে। এই জন্য আল্লাহ তাআলা পেরাক মারার পরেও জমিনকে মাঝে মাঝে ঝাঁকুনি দেয়। অথচ ঝাঁকুনি ঠেকাবার জন্য কত আবিষ্কার পৃথিবীতে হয়েছে, মেশিন তৈরি করেছে। ভূমিকম্প আসার আগে মেশিনকে হুইসাল দেবে, বাঁশি বাজাবে, হরেন বাজাবে। এরপরে রড বানিয়েছে, স্টিল বানিয়েছে, অ্যাডভার্টাইজ দিচ্ছে কোম্পানি, ভূমিকম্প সহনশীল স্টিল। এরকম অ্যাডভার্টাইজ আপনারা বোধহয় দেখেন নাই। ভূমিকম্প সহনশীল স্টিল, এই কথা বলে কোম্পানি সেরেক করছে। এই কথা বলে কি করছে? কারণ কোনো কিছুই সহনশীল না, কোনো ক্ষমতাই আল্লাহর কাছে ক্ষমতা। এই যে পৃথিবীতে যত পদার্থ আছে, ধাতু আছে, কে সৃষ্টি করেছে? লোহা একটা পদার্থ, স্বর্ণ একটা পদার্থ, গ্যাস একটা পদার্থ, তেল, খনিজ সম্পদ, এটা একটা পদার্থ, কে সৃষ্টি করেছে? যেই জিনিসের সৃষ্টিকর্তা আল্লাহ, সেই জিনিস দিয়ে তুমি আল্লাহকে সহনশীল বানাও। যে এই স্টিল রড যদি বিল্ডিং এ ব্যবহার করা হয়, তাহলে ভূমিকম্পে বিল্ডিং এর কিচ্ছু হবে না। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। বলেছিলাম না কয়েক এক দুই জুমা আগে যে দুবাই এত ক্ষমতাশীল রাষ্ট্র, এত সুন্দর রাষ্ট্র, বৃষ্টি হয় না হয় না, কৃত্রিম বৃষ্টি দেয়। আল্লাহ এমন বৃষ্টি দিয়েছে, তিন দিনের বৃষ্টিতে পুরা দুবাই অসহায় হয়ে পড়েছে, ঠিক কিনা? এয়ারপোর্টে বিমান পুঁটি মাছের মতো মাথা দেখা যায়, রাস্তাঘাটে বড় বড় গাড়িগুলা পুঁটি মাছের মতো সাঁতার কাটে, অসহায় হয়ে পড়েছে। যিনি এই ক্ষমতা দেখাইছে তিনি কে? আওয়াজ করে বলেন কে?
এই আল্লাহ এখন আসেনি? আল্লাহর ক্ষমতা আসেনি? আল্লাহ দেখায়নি? নাফরমান বেঈমানেরা বোঝেন। তাহলে পানি বাড়ি খাইতে খাইতে পানির ফেনায় যে টিলা তৈরি হয়েছিল, সেটা হলো বর্তমান যে কাবা যেখানে অবস্থিত, ওই জায়গাটা উঁচা হইতে হইতে ওখান থেকে সারা পৃথিবীতে জমিনের সৃষ্টি করেছেন কে? আল্লাহ। জমিন সৃষ্টি করার পরে ফেরেশতা তো আল্লাহ তাআলা বহুত আগেই বানিয়েছে। ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা, আমি দুনিয়ার মধ্যে একটি জাতি সৃষ্টি করতে চাই, একটি প্রতিনিধি বানাইতে চাই, মানব জাতি সৃষ্টি করতে চাই, তোমরা কি বলো? ফেরেশতারা উত্তর দিলেন, রব আমাদের, আমরাই তো আপনাদের আপনার প্রশংসা করি, আপনার তাসবিহ পড়ি, আপনার ইবাদত করি, আপনার অন্য কোনো জাতি সৃষ্টি করা দরকার নাই, যে অন্য কোনো জাতি আপনারা সৃষ্টি আপনি সৃষ্টি করেন, মানুষ যদি বানান, দুনিয়ার মধ্যে গিয়া মানুষ হানাহানি করবে, কাটাকাটি করবে, রক্তপাত ঘটাবে, দুনিয়ার মধ্যে উচ্ছৃঙ্খল সৃষ্টি করবে। ফেরেশতারা ফেরেশতারা এই কথা বলার পরে আল্লাহ তাআলা এই কথা শুনে ফেরেশতাদের বেজার হয়ে গেছে, নারাজ হয়ে গেছে। আল্লাহর এই নারাজ হওয়ার পরে ফেরেশতারা ভয় পেয়ে গেছে, তাদের মাথা নত হয়ে গেছে যে আল্লাহ তাআলা আমাদের কথার দ্বারা রাগান্বিত হয়েছে। তো মাথা নিচা করে দিয়ে ভয়ে ভয়ে আল্লাহর কাছে তওবা করতেছে। আর যেই জায়গায় প্রথম মাটিটা উঁচু হয়েছে ওখানে ফেরেশতারা সাতবার চক্কর দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন, কয়বার? সাতবার চক্কর দিয়া আল্লাহর কাছে তওবা করছে, আল্লাহ ভুল হয়েছে। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে মাফ করে দিলেন এবং অর্ডার করলেন, যেই জায়গায় তোমরা চক্কর দিয়েছো ওই জায়গায় একটা ঘর বানাও। সুবহানাল্লাহ বলেন। যেই জায়গায় তোমরা চক্কর দিয়েছো ওই জায়গায় একটা ঘর বানাও, ওই ঘরটা আমি যেই জাতি বানাবো, আদম সন্তান, তারাও যদি কোনো সময় না খুশি কাজ করে, আমি আল্লাহর অবাধ্য কাজ করে, তারা যদি অনুতপ্ত হয়ে এই ঘরে আইসা তওয়াফ করে আর আমার কাছে ক্ষমা চায়, তাহলে আমি আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিব। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অর্ডারে ফেরেশতারা সর্বপ্রথম কাবা ঘর নির্মাণ করলেন। সর্বপ্রথম কাবা ঘর কারা নির্মাণ করছে? জোরে বলেন কারা? সর্বপ্রথম কাবা ঘর নির্মাণ করলেন ফেরেশতারা।
এরপরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের সৃষ্টি করলেন। আদমকে আল্লাহ তাআলা বানাইলেন। আদম কিসের তৈরি? কথা কয় না। আমি শুরুতেই বলেছিলাম কাবা আমাদের আসল, এ কথা শুরুতে বলছি কিনা? আল্লাহ তাআলা কাবা ঘর সৃষ্টির পর ফেরেশতাদের বানাইছেন। এখন যেইভাবে যত সুন্দর চাকচিক্য, ওই সুন্দর ছিল না, মাত্র নমুনা একটা ঘর বানাইলেন। আদমকে আল্লাহ তাআলা বানাইলেন। ও দুনিয়ার উম্মত, আদমকে আল্লাহ তাআলা যে মাটি দ্বারা সৃষ্টি করেছেন সেটা হলো ওই কাবা ঘরের মাটি। ফেরেশতারা প্রথম নির্মাণ করলেন কাদা কাবা। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মানুষ হিসাবে দুনিয়াতে পাঠাইলেন। এরপরে মানুষের মধ্যে সর্বপ্রথম মানুষের মধ্যে আদম আলাইহিস সালাম কাবা নির্মাণ করলেন। আদম আলাইহিস সালামের পরে আদম আলাইহিস সালামের সন্তান শীষ আলাইহিস সালাম কাবা নির্মাণ করলেন। শীষ আলাইহিস সালামের পরে কাবা নির্মাণ করলেন হযরত ইব্রাহিম এবং তার সন্তান ইসমাইল। পঞ্চম কাবা ঘর নির্মাণ করলেন, সংস্কার করলেন আমালিক একটা সম্প্রদায়, ওই সম্প্রদায়ের লোক। ষষ্ঠ নম্বর কাবা ঘর নির্মাণ করলেন, সংস্কার করলেন দুরহাম নামক একটা গোত্র ছিল সম্প্রদায়, তারা। সপ্তম কাবা ঘর সংস্কার করলেন উসাইব বিন কিলাব একটা গোত্র ছিল, তারা। অষ্টম কাবা ঘর সংস্কার করলেন, নির্মাণ করলেন মোয়ার সম্প্রদায়, মোজার সম্প্রদায়। নবম নম্বরে মক্কার কুরাইশকে নিয়ে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার মূল স্থাপনা যেখানে ফুটে উঠেছে ওইটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্থাপন করলেন। নবম নম্বরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘর নির্মাণ করলেন এবং যে পাথর আমরা চুমা খাওয়ার জন্য পাগল হয়ে যাই হযরত আসওয়াদ, ওই হযরত আসওয়াদটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্বয়ং হাত মোবারক দ্বারা ওখানে স্থাপন করে দিয়েছে। হযরত আসওয়াদ কালো পাথর, অথচ যখন এটা একটি জান্নাতি পাথর, এই পাথর ছিল হযরত আবিয়াস, একবারে শুভ্র সাদা, একেবারে শুভ্র জান্নাতি পাথর। এটার আরেকটি ঘটনা আছে, কিভাবে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এই হযরতে আসওয়াদকে, এই পাথরকে, জান্নাতি পাথরকে ওখানে লাগাইলেন। কুরাইশদের মধ্যে সবাই পাথরকে কাবা ঘরে লাগাবার জন্য সৌভাগ্যবান মনে করতেন। এই গোত্রের মধ্যে একটি দ্বন্দ্ব লেগে গেছে, কেউ বলে আমরা, কেউ বলে আমরা। তখন সবাই সিদ্ধান্ত করলো যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যাব, উনি যে সিদ্ধান্ত দেবে ওই সিদ্ধান্ত আমরা মেনে নেব। সুবহানাল্লাহ। সবাই মিলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, মুহাম্মদ ভাতিজা, এই পাথর নিয়ে আমাদের মধ্যে দ্বন্দ্ব হয়ে গেছে, কেউ বলে আমরা লাগাইয়া ভাগ্য অর্জন করব, তারা বলে আমরা, এখন এইটার সমাধান কি? নবীজি বললেন আপনারা একটা রুমাল অথবা চাদর বিছান। আল্লাহু আকবার।
একটি রুমাল অথবা চাদর বিছানা হলো, সবাই পাথর ধরে রুমালের মধ্যে রাখলো, রুমালটা সবাই, চাদরটা সবাই চতুর্দিক দিয়ে ধইরা কাবা ঘরের কাছে নিয়ে গেছে, আর নবীজি তার হাত মোবারক দ্বারা ওই জায়গায় লাগাই দিচ্ছে, সবাই মাইনা গেছে। হজরে আসওয়াদ ওটা হলো গুনাহ চুইসা নেওয়ার একটা পাথর, মানুষের গুনাহ চষতে চষতে ওই হজরে আবিয়াদ থেকে এখন হজরে আসওয়াদ হয়ে গেছে, কালো হয়ে গেছে। যত মানুষই উমরায় যাক আর হজে যাক, তাদের একটা টার্গেট থাকে হজরে আসওয়াদকে চুমা দেওয়ার জন্য। তাদের ভাগ্য ভালো, তাদের নসিব ভালো, তারা দিতে পারে হজরে আসওয়াদ। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবম সংস্কারে তিনি হজরে আসওয়াদকে ওখানে লাগিয়ে দিলেন, সেটা এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যত মানুষ মুসলমান উমরা এবং হজ করতে যাবে, ওই হজরে আসওয়াদ দেখবে, সম্ভব হলে চুম্বন করবে। আল্লাহু আকবার। এরপরে দশম নম্বরে হিজরি চৌষট্টিতে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা ঘরের সংস্কার করেছেন। এগারো নম্বরে হিজরি চুয়াত্তরে হাজ্জাজ বিন ইউসুফ তিনি এটার সংস্কার করেছেন। বারো নম্বরে এক হাজার চল্লিশ হিজরিতে বারোতম বার উসমানিয়া খলিফা খলিফা তুরস্কের চতুর্থতম বাদশাহ মোরাদ রহমাতুল্লাহ আলাইহি তিনি এটাকে নির্মাণ করেছেন। তেরো নম্বরে চোদ্দশো সতেরো হিজরি মোতাবেক উনিশশো পঁচানব্বই সনে বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ কাবা শরীফের ব্যাপক সংস্কার করেছে, যেটা এখনো বর্তমানে দৃশ্যমান। এই ফাহাদ বিন আব্দুল আজিজ ইনি এই অবকাঠামোর যে সৌন্দর্যতা বর্ধন করেছেন, মূল কাঠামো যে এরিয়া দিয়েছেন উনিশশো পঁচানব্বই সনে এটা করেছিলেন ফাহাদ বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। এরপরে আর কাবাঘরের পূর্ণ নির্মাণে কেউ কিছুই করে নাই, টুকিটাকি সৌন্দর্য বর্ধনের কাজ এখন চলতেছে এবং এটা কিয়ামত পর্যন্তই চলবে। তাহলে এই কাবা শরীফ প্রথম নির্মাণ করেছেন কারা? জোরে বলেন। এইভাবে সংস্কার হইতে হইতে তেরোতম বার, তেরো বার সংস্কার হয়েছে। তেরোতম বারে সংস্কার করেছেন কে? বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। তো ভাইরা আমার, কাবা কি আসল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা এবং সর্বশ্রেষ্ঠ ঘর। গত সপ্তাহে বলেছিলাম কাবা এমন একটা ঘর যেদিকে তাকায়া যতক্ষণ বান্দা থাকবে ততক্ষণ আমলনামা থেকে গুনাহ মুছে দেবে কে? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবা ঘর তৈরি করলেন মানুষের মুক্তির জন্য, মানুষের নাজাতের জন্য।
এর আগে আবার কাহিনী হয়েছে, সেটি হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের আগে ঈসা নবী বিদায়ের পরে মাঝখানে প্রায় ছয়শো এবং সাড়ে ছয়শো ব্যবধান, এই ছয়শো সাড়ে ছয়শো বছরের মাঝখানে কোনো নবী আসে নাই। ঈসা নবী বিদায়ের পরে আমাদের নবী আগমনের আগে মাঝখানে গ্যাপ কতদিন? ভাইরা আমার কথা কি আপনারা বোঝেন? সাড়ে ছয় শত বছর অথবা ছয়শো বছর, কম বেশি হতে পারে। এই ছয়শো অথবা সাড়ে ছয়শো বছরের মধ্যে কোনো নবী না থাকার কারণে মানুষের মধ্যে কোনো ইনসানিয়াত ছিল না, মানুষের মধ্যে কোনো মানুষত্ব বোধ ছিল না। এক কথায় এমন কোনো অপকর্ম নাই যেইগুলো আরববাসীরা করে নাই। আরব জাতির মতো কোনো খারাপ জাতি ছিল না। আরবরা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জাতি ছিল। কিন্তু ছয় শত বছর পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে আরব জাতিরা শ্রেষ্ঠ জাতিতে পরিণত হয়েছে। শ্রেষ্ঠ জাতিতে আরবের সবাই পরিণত হয় নাই। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা গ্রহণ করেছে, কোরআন মানছে, তারাই আরবের মধ্যে শ্রেষ্ঠ গোত্র, শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছে। কিন্তু যারা আবু জাহালের গোষ্ঠী এখনো আরবে আছে না নাই? যারা বলেন আছে না নাই? সারা পৃথিবীতে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। নবী যখন আসলেন, এই ছয়শো সাড়ে ছয়শো বছর গ্যাপ থাকার কারণে কাবা ঘর তো নির্মাণ হয়েছে, কিন্তু কাবা ঘরে মূর্তি ঢুকায় রাখছে। কত মূর্তি জানি? হ্যাঁ, তিনশো ষাটটা মূর্তি। মূর্তির ব্যবসা ছিল আরবদের। কাবা এই পবিত্র ঘরের মধ্যে এই পৌত্তলিকারা মূর্তি পূজকেরা তিনশো ষাটটা মূর্তি ঢুকাইছে। আর নবীজি সেটার বিরুদ্ধে তাওহীদের দাওয়াত দিয়া মূর্তিগুলো সব কাবা থেকে সম্প্রসারিত করছে। সুবহানাল্লাহ বলেন। নবীজি আসলেন, কাবা ঘর থেকে মুখ মূর্তিকে বের করলেন, পবিত্র করলেন। আর আজকে মানুষ মূর্তি পূজার জন্য পাগল হয়ে গেছে, আছে না নাই? জায়গায় জায়গায় মূর্তি, ঘরের মধ্যে মূর্তি, মেলা থেকে বিভিন্ন জায়গা থেকে মূর্তি কেই না মুসলমানের সন্তান ঘরের সুকেজের মধ্যে সাজাই রাখছে, আছে না নাই? নবীজি মূর্তি পবিত্র করলেন, কাবা ঘর থেকে বের করে দিলেন। মূর্তি বানানো, মূর্তি বিক্রি করা, মূর্তির সামনে প্রণামন দেওয়া, এটা কোনো ইমানদার কোনো মুসলমানের কাজ হতে পারে না। অথচ মুসলমান নামাজ পড়ে, রোজা রাখে, সব কিছু করে, সন্তানের আবদার রক্ষার্থে বিভিন্ন জায়গা থেকে প্লাস্টিকের মূর্তি, মাটির মূর্তি নিয়ে ঘরের সুকেজে সুন্দর করে সাজায় রাখছে। যেই সুকেজের মধ্যে মূর্তি উঠল, সুকেজের দামও কিন্তু কম না, এক লাখ দেড় লাখ আশি হাজার নব্বই হাজার। ও মুসলমান, তুমি সুন্দর কইরা টাকা খরচ কইরা মূর্তি নবীজি পৃথিবী থেকে বিদায় করার জন্য আন্দোলন করলেন, আর আমরা টাকা দিয়া ঘরের মধ্যে মূর্তি দিচ্ছি, ঠিক কি রাখো? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আরো জোরে বলেন আমিন।
তো ভাইরা, খুব গভীরভাবে আমাদেরকে চিন্তা করতে হবে। মূর্তি এটা মুসলমানের কোনো অংশ না। মুসলমান মূর্তি বানাইতে পারে না, ক্রয় করতে পারে না, বিক্রি করতে পারে না। মূর্তির সাথে মুসলমানের কোনো সম্পর্ক, জোরে বলেন আছে? মূর্তির সাথে মুসলমান ইমানদারের কোনো সম্পর্ক নাই। মুসলমানের সম্পর্ক হলো একজনের সাথে, তিনি কে? আরো জোরে বলেন কে? দুহাত তুলে বলেন কে? মুসলমান একজনকে আদর্শ হিসাবে মানবে, তিনি কে? আদর্শ হিসেবে তো আল্লাহ না, আল্লাহ আদর্শ হিসেবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ পৃথিবীতে আমরা যত মানুষের আদর্শ দেখি, প্রত্যেকটা মানুষের আদর্শের ভিতরে নাপাকি আছে, অসভ্যতা আছে, জুলুম আছে, অন্যায় আছে, ব্যভিচার আছে, কিন্তু একজনার চরিত্রের মধ্যে কোনো কলঙ্ক নাই, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক কিনা জোরে কোন? সারা পৃথিবী মানুষ আন্দোলন করতে পারে, সংগ্রাম করতে পারে, অনশন করতে পারে, ধর্মঘাট করতে পারে, শান্তির জন্য যাহা কিছু দরকার সব করতে পারে, কিন্তু ততদিন পর্যন্ত শান্তি আসবে না ততদিন পর্যন্ত মুহাম্মাদের নীতি, আদর্শ, চরিত্র মুসলমান তার সমাজের মধ্যে, ঘরের মধ্যে ফিট না করবে। যত অশান্তির কারণ মুহাম্মাদের আদর্শ নেই, আল্লাহর কোরআনের বিধান নাই, এটাই অশান্তির কারণ, আর কোনো কারণ নাই। মানুষ ধর্ম বোঝে না, মুহাম্মাদের আদর্শ বোঝে না, তরিকা বোঝে না, লেবাস বোঝে না, কিচ্ছুই বোঝে না। আর এই মুহাম্মাদের তরিকা না থাকার কারণেই মানুষ সমস্ত গুনাহের রাস্তাকে বেছে নেয়। ঠিক কিনা ভাই? কই কোথা কথা কোথা থেকে কোথায় চলে গেলাম। আল্লাহ তাআলা আমাদেরকে সহি কথাগুলা বোঝার তৌফিক দান করেন। আরো জোরে বলুন আমিন। তাহলে আমাদের মূল কি? জোরে কোন ভাই, কাবা। মূল হলো কাবা। পৃথিবীর যত মানুষ মুসলমান আছে সবাইকে একদিকে ফিরে নামাজ পড়তে হয়, সেই দিকটার নাম কি? কাবা। আর কাবা যেখানে অবস্থিত সেটা হলো পৃথিবীর সর্বপ্রথম মাটির জায়গা। ওখান থেকে আল্লাহ তাআলা জমিনের সৃষ্টি করেছেন, ওখানেই বাইতুল্লাহ নির্মাণ হয়েছে। বাইতুল্লাহ সংস্কারের কাজ প্রথম করেছেন কারা? তারপরে কে? আদম আলাইহিস সালাম। এইভাবে করতে করতে তেরোতম বার সংস্করণ হয়েছে। তেরোতম বারে যারা যিনি সংস্কার করেছেন তিনি হলেন বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। তো এই কাবার সৃষ্টি আদম আলাইহিস সালাম। তাহলে আমাদের মূল যেদিকে সেদিকে ফিরে যেতে হবে। আর কাবা ঘরের দিকে যতক্ষণ তাকিয়ে থাকবে ততক্ষণ আমলনামায় নেকি লিখে দিবি কে? আরো জোরে বলেন কে? এই কাবার তওয়াফের জন্যই পবিত্র হজ মানুষ পালন করতে যায়। আর সেই হজের মৌসুম চলতেছে আজকে। মক্কার অলিতে গলিতে সারা পৃথিবীর মুসলমানেরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাক, এই তালবিয়া পড়তে পড়তে মক্কার অলি গলি সব জায়গায় মুখরিত হয়ে যাচ্ছে। আল্লাহ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, আল্লাহ আমি হাজির। কার দরবারে হাজির? আল্লাহ আমাদের প্রত্যেককে মৃত্যুর আগে হলেও বাইতুল্লাহ এবং নবীদের রওজা জিয়ারতের তৌফিক দান করেন। আমা আলাইনাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।